যখন আমাদের খেতে ইচ্ছা করে চাইনিজ বলো আর ঘরোয়া খাবারই বলো, আমরা বাড়িতেই বানিয়ে নিই। দেখো বন্ধুরা, আজকে আমি এগরোল বানিয়েছি, সুন্দর লোভনীয়, বাড়িতে খেতে ইচ্ছা করছিল, বসে বসে বাড়িতে বানালাম। দোকানে যেতে ইচ্ছা করে নাকি এই শীতের দিনে? এক তো আলসামি লাগে, বাড়িতে বসে যত আলসামি করবো আর বানিয়েও নেব। তো এখানে দেখো ময়দা দিয়ে দিয়েছি, আর লবণ আর তেল, আর কি পাঁচ মিনিটও লাগে না, দু মিনিটে এগরোল তৈরি হয় বন্ধুরা। সবাইকে welcome. বেশ সুন্দর করে একটু হালকা ময়ম দিয়ে দিলাম, আর সাধারণ প্লেন জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিব, ঝট করে মাখানো হয়ে যাবে। আর তার মধ্যে হচ্ছে মাখানো হয়ে গেল, আর পাঁচ মিনিট রেস্ট দিব। চলো এবার এদিকে হচ্ছে আমি ময়ম হয়ে গেছে, এইবার নিয়ে চলে এলাম ময়দাটাকে ভালো করে একটু হাত দিয়ে ম্যাশ করে নিলাম, আবার লেচি কেটে নিব। আর এদিকে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি রেডি করে নিয়েছি বন্ধুরা, আর হচ্ছে এক টুকরো লেবু, আর সাথে কি আছে তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার চলে এলাম টেবিলের মধ্যে চাটু বেলনি নিয়ে, এইবার রুটি থেকে একটু বড় আকারের বেলে নিব। চলো গ্যাসের উপরে বেলে নিলাম, তাওয়া বসিয়ে রেখেছি আগে থেকে, মধ্যে দিয়ে দিলাম হাত, গ্যাসের ফ্লেম কিন্তু লো করে রেখেছি, লো করে নিয়ে এপাট ওপাট করে রুটিটা বেলে নিব। আর নুন দিয়ে শুধু ডিমটাকে ফেটিয়ে নিলাম, তাওয়ার উপরে রুটির উপরে দিয়ে দিলাম গোলাটা। এবার আস্তে আস্তে করে সাইড দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। কি মজার না খেতে লাগবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, যারা লাইক করোনি লাইক করে নাও, ঝটপট সাবস্ক্রাইব করে নাও। দেখো আমার একদম একটা চট করে হয়ে গেল কিন্তু আমার এগ রোল, এগ রোল। আর ভালো করে মুচমুচে করে কড়া করে, আমরা দোকানে বলি না কড়া করে ভেজে দাও, এই দেখো একটা পার্ট হয়ে গেল। সেকেন্ড পার্টটা চলে এলাম, বেলে নিচ্ছি ঝটপট করে, রুটি থেকে একটু বড় করে পাতলা পাতলা হবে, খেতে কিন্তু বেশি ভালো হয়। তো এবার সেকেন্ডটা দেখাচ্ছি অন্য রকমের ডিমের অমলেট করে নুন দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, ছড়িয়ে দিচ্ছি অমলেটটা। এরপরে রুটিটা যে করা আছে তার উপরে বসিয়ে দিলাম। দেখো এপিট ওপিট করে ভেজে নিলাম, কি সহজ না বন্ধুরা? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিও, তোমরা সবাই সাপোর্ট করো একটু আর শেয়ার করে দিও। তো এটাও হয়ে গেল, বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। চলো টেবিলে। এইবার হচ্ছে বাড়িতে হচ্ছে ছিল কাগজ, সাদা কাগজ, ব্যাস পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিট লবণ, এমনি লবণ দিয়ে দিলাম, হচ্ছে লেবু রস, আর দিয়ে দেবো টমেটো কেচাপ। সব তো বাড়িতেই থাকে, এগুলো করতে কোনো মন্ত্র লাগে না, জাদু মন্ত্র। খেতে ইচ্ছা করে না, যদি মন চায় বাড়িতেই তোমরা বানিয়ে খেতে পারো। এই দেখো আমাদের বাড়িতে আমাদের বানানো হয়ে গেল এগ রোল দুটো, কি সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বানাও। একটা বানিয়ে নিলাম, সেকেন্ড পার্টটাও দেখো বানিয়ে নিলাম। যেভাবে এইভাবে যদি তোমরা একবার দেখলে না, তোমরা নিজেরাই বাড়িতে বানিয়ে খাবে, দোকানে আর যেতে ইচ্ছে করবে না বন্ধুরা। সব দিয়ে দিলাম, লেবু রস দিলে একটু টেস্টটা ভালো হয়, আর বিট লবণ, আর মুড়িয়ে নিলাম, র্যাপ করে নিলাম, ব্যাস রেডি আমার দুটো এগরোল। চলে এসো, বাজারে তো এখন পঞ্চাশ থেকে চল্লিশ টাকা দাম এগরোলের। কেমন লাগলো ভিডিওটা দেখো, মন যদি চায় তোমরা অবশ্যই শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে নিও। টাটা এখনকার মতন, বাই।